দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি তাবলীগের যে প্রধান মার্কাজ সেই কাকরাইল থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে গত কালকে টঙ্গীর ইজতেমা মাঠে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। জুবায়ের এবং সাদপন্থী নামে পরিচিত দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় চারজন নিহতের সংবাদ পাওয়া গেছে, আহত হয়েছেন অসংখ্য জন এবং এই ঘটনায় সারা Bangladesh এ একটি ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং তারা বলছেন যে অরাজনৈতিক একটি সংগঠন এবং দাওয়াতি তাবলিগি সংগঠনের মধ্যে এমন সংঘর্ষের ঘটনায় সবাই উদ্বিগ্ন এবং উৎপীড়িত। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো, একটা মিনিট কথা বলবেন যে কালকের যে ঘটনাটি ঘটলো, না না আপনার কি মনে হয় যে এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি কি দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা, এটা আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে এই ব্যাপারে এটা তো দুই পক্ষের সংঘর্ষ না, এটা একক সংঘর্ষ
এই
ভাই আমি বলি আমি বলি
হয়েছে।
আছে, জি জি,
যারা ময়দানে ছিল তারা ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় বিপক্ষ দল আইসা তাদের উপর আক্রমণ করছে।
জি জি, জি জি
এখন তারা ঘুমন্ত অবস্থায় কেউ হয়তো ঘুমায় রয়েছে, কেউ হয়তো পড়ে দিতেছে, তারা তো প্রস্তুত না।
জি, জি,
তারা আইসা আক্রমণ করছে। আর আক্রমণ করছে কি সাধারণ বাঁশ লাঠি দিয়ে না, তাদের কাছে বড় বড় হামা ছিল, হাতুড়ি ছিল, চাপাতি ছিল, এগুলো ছিল।
জি, জি, এরা কারা বলবেন যে এরা কারা?
এরা হচ্ছে মূলত তাদের যেই মেন যেই গুরু, তার নাম হচ্ছে সাদ।
সাদ, হ্যাঁ।
জি সাদ সাদ মাওলানা সাদ,
আপনারা জোবায়েরপন্থী, মানে আপনারা কি জোবায়েরপন্থী বলে পরিচিত?
জি মাওলানা জুবায়ের সাহেব।
আচ্ছা, জোবায়ের জোবায়ের সাহেব, তো আপনারা মাঠে ছিলেন, ওরা এসে মানে হামলা করেছে আর কি।
জি
তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে ইজতেমার তো দিন ভাগ করে দেওয়া হয়েছে, যে আজকে তারা করবে, আপনারা হচ্ছে আগে করবেন, তারা পরে করবে। তো তারা মানে তাদের যে হামলার যে হামলার উদ্দেশ্যটা কি ছিল বলবেন একটু? যে
সবাই শোনেন, সরকারেতে বা মানে এরা কি ফাঁসালা হয়েছে যে তারা এখন মাঠ দখলে রাখবে জুবায়ের সাহেবের ইয়ে।
জি জি
তো তারা মাঠ মাঠে কাজ করতেছে, মাঠের ইয়ের প্রস্তুতি নিতেছে।
জি,
তাদেরকে বলা হয়েছে যে আপনারা পরে যে তারিখ আছে ওই তারিখেই দিছে।
জি
গতকালকে আঠারো তারিখে দোনো মুরব্বীর সাথে সরকারেরা মানে কি কথা বলার তারিখ দিছে এগারোটা দশটায়, মানে আলাদা আলাদা।
জি
তো তারা কথা বলার তারিখ দিছে। তো যে ইয়ে আছে, এই যে হাসনাত আবদুল্লাহ আর লোক ইয়া সারজিস আলম, তারা আর কি ওদের সাথে কথা বলতে গেছে রাতে বারোটার দিক দিয়া, মঙ্গলবার রাত্রে।
জি,
ভাই, আপনি আমাদের বড়দের একটা ফায়সলা আছে, কেউ যদি কোনো সাংবাদিক আসে ওনাদেরকে কিছু কথা না বলে বড়দের কাছে একটু বলি, আমি আমাকে বলতে দেন।
শেষ করতে দেন
বড়দের ফায়সলা এরকম, যা কিছু বলার ওনা আমাদের বড়দের কাছে যাবে, তার কাছে শুনবে। এটা আমাদের বড়দের একটা ফায়সলা হয়েছে।
না উনি শুনবে যে কালকে কি কাহিনী ঘটছে আর কি।
ওনাদের। যাবো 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 যাবো
কিন্তু যা কাহিনীটা হয়েছে এটা আমাদের কোনো সাথী যেন না বলে দেখুন, এটা বলছে বড় না আমাদের, আমি আপনাকে বললাম না বললে আপনার উত্তম হবে,
হ্যাঁ, না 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 ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, জি আপনাকে ধন্যবাদ, জি
আচ্ছা ঠিক আছে,
বড়দের ফয়সালা মানি।
জি জি ধন্যবাদ, জি বলেন বলেন, জি হ্যাঁ, আচ্ছা শেষ শেষ শেষটা করে দেন,
আচ্ছা স্যার সমস্যা নেই।
শেষটা করে দেন।
আচ্ছা এই যে যেগুলো যা বলছি এটুকু থাক, আর বলার দরকার নেই।
হ্যাঁ, তো আপনারা চান যে এই দ্বন্দ্বটা নিরসন হোক, এটাই তো চান আপনারা।
বড়রা না করছে।
আচ্ছা, দর্শক দেখতে পেলেন যে একজন তাবলিগের একজন তাবলিগের একজন মুরব্বীর সহকর্মী তিনি জানালেন যে আজ যে ঘটনাটি ঘটেছে গতকালকে, এই ঘটনাটি মূলত একটি অপ্রীতিকর ঘটনা এবং দুই পক্ষ শান্ত সংশ্লিষ্টভাবে তারা এই যে দাওয়াতি এবং অরাজনৈতিক যে সংগঠন তাবলিগের কাজ চালিয়ে যাবেন বলে তারা মনে করছেন। পাশাপাশি আজকে তাবলিগের যে কাকরাইল মসজিদ ঘিরে আজকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, পাশাপাশি আশপাশে পুলিশ দেখা গেছে এবং এখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এক্ষেত্রে পুলিশ সতর্ক রয়েছে বলে জানা গেছে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, লাইভে থাকুন, দৈনিক আমার দেশের সঙ্গে থাকুন। ধন্যবাদ।